এই বাবা, আমি জানি না,
আমাকে শুধু টাচ করছে দেখো বারবার মন্দিরে বসে।
এসেই বাবা আমাকে বলেছেন। বাবা কোথা থেকে এসেছিলেন, কোথা থেকে আসছেন
আমি আমি কলকাতা থেকে এসেছি।
বলুন, কি উপকার হয়েছে আগে? মা এস
আমি এখন তো এখন মায়ের ভালো দেখছি, শুধু এখন আমি নতুন এসেছি।
মা এসেছিলেন আগে তো, মা যে স্ট্রোক হয়েছিল, মা ভালো আছে?
হ্যাঁ, না মা আছে, ভালো আছে।
ভালো আছে, এখানে এসেছিল।
হ্যাঁ, এখানেই এসছে।
আমি তো ভক্তদের চিনতে পারি না, ভক্তরা এসে আমাকে বলেন যে আমি ভালো আছি, মা ভালো আছে। তো বাবা একটা স্বপ্ন দেখেছে, বাবা বলো তুমি কি বলো একটু।
আমি বাড়িতে গিয়ে বলে নিচ্ছি কী কী লাগবে।
তা বাচ্চা মেয়েটা আমার, আমি শুয়ে রয়েছি রাত্রিবেলা, তা আমি বুঝতে পারছি না, মশারি উপর দিয়ে আমার হাত দিয়ে এইভাবে দিয়ে এরকম ঘুমিয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ, ঝাল কিন্তু আর একটা লাগবে। আর একটা লাগবে। আচ্ছা, এই বা পায়ে আচ্ছা, আইফল এলাচ, দারচিনি।
আমি কে ঘুমিয়ে আছে আমি একটু দেখি তো, উঠে দেখি একটা বাচ্চা মেয়ে।
তাহলে আসি আমার, আমি আসছি।
তা ও আবার ওদিক ঘুরে দাঁড়িয়ে রয়েছে, চুল টুল পুরো ছাড়া।
আচ্ছা, আপনি আসুন, তারপর আমি ওকে বাজার যাবো।
আর এখন একটা মহিলা এসছে, তার সাথে ছয় সাতটা বাচ্চা আছে। ছুটে ছুটে এসে বলে আমার বাচ্চাকে দেখেছো? আমি বলি, হ্যাঁ একটা বাচ্চা আছে, দেখো কার বাচ্চা আমি তো জানি না, ওকে তুমি খুঁজছো? বলে হ্যাঁ আমি খুঁজছি। তা আমি বলি ওকে কিছু বলো টলো না, ও এসছে, এসে শুয়ে ঘুমিয়ে পড়ছে হয়তো। হ্যাঁ, তারপরে আমাকে ওই মহিলা আবার বলে কি তুই কৃষ্ণ এইখান দিয়ে সোজা হেঁটে চলে যা, কৃষ্ণকালী মায়ের মন্দির যা। হ্যাঁ, আমি আবার বলি ঠিক আছে। তারপর ও চলে গেছে। আমি আবার কী হয়েছে, হেঁটে হেঁটে মন্দিরে এসেছি।
যাক, ওনাকে স্বপ্ন দিয়েছেন।
এসে আমাকে বললো কি যে তুই,
আর প্রত্যেকটা ভক্ত একই কথা বলেন যে
আর মামা আসার সাথে সাথে বলে তুই বস। আমাকে আবার ভাত থালায় আবার ভাত দিল, দুধ দিল, খেতে দিল।
ছোট্ট ছোট্ট বাচ্চা রূপেই দেখেন, প্রত্যেকটা ভক্তের কথা এক কথা বলেন, কৃষ্ণকালী মাকে ছোট্ট রূপে দেখেছি। এই বাবা কলকাতা থেকে আসছেন, মা এসছেন আগে, মা অনেক ভালো আছে, মায়ের স্ট্রোক হয়েছিল, মা ভালো হয়ে গেছে। একবার সবাই উলুধ্বনি দিন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এক ভক্ত মাকে কৃষ্ণকালী মা জানবেন স্বপ্ন দেওয়া মানেও কিন্তু কৃপা করে, কিছু না কিছু মা ইঙ্গিত দিয়ে আসেন, আগামী দিনে কিছু একটা ভালো হবে। অনেক ভক্তরা আমাকে এসে বলেন, মা এত ভক্তকে স্বপ্ন দেয়, ওই আমাকে তো কৃষ্ণকালী মা স্বপ্ন দেয় না। যখন মাকে বলি, এ কি রে মা, একটা স্বপ্ন দিস ছোট্ট করে। পরের বারে ভক্ত যখন আবার পুজো দিতে আসেন, মা আমায় কিন্তু স্বপ্ন দেখেছি। যখনই ভক্ত স্বপ্ন দেখেন, স্বপ্ন মাধ্যমে কিন্তু মা তার ঘরে যান। অনেক ভক্তরা খুব সুন্দর সুন্দর সুগন্ধি ফুলের গন্ধ, রজনীগন্ধা ফুলের গন্ধ, কর্পূরের গন্ধ, পায়েসের গন্ধ, খিচুড়ি গন্ধ, কোথাও কিছু নেই, হুট করে গন্ধ পায়। কৃষ্ণকালী মা গোটা পৃথিবীটাকে জাগাচ্ছে। কলিযুগে আমি আগমন হয়েছি, তোদের রক্ষা করবার জন্যই কিন্তু আমি আগমন হয়েছি।
দেখো ভাই, এই দেখ।
তাই কৃষ্ণকালী মা প্রত্যেকটা ভক্তকে, বেশিরভাগ ভক্তকে স্বপ্ন দেন। স্বপ্ন পাওয়াও কিন্তু অনেকে জানবেন, মা কালী যদি কেউ স্বপ্ন দেখে জানবেন অনেক কিছু আপনার ভালো শুভ ইঙ্গিত দিচ্ছে। এই মায়ের মুখে শোনা যাক, মা একটা মায়ের স্বপ্ন দেখেছে, বলো মা।
সন্ধ্যাবেলা ঘুমাচ্ছিলাম, দিয়ে হঠাৎই স্বপ্ন দেখছি যে একটা পাতায় করে সন্দেশ আর গ্লাসে করে জল নিয়ে মায়ের কাছে সন্ধ্যাবেলা আমি পুজো দিতে এসেছি। আর আপনি বসে পাশে বসে জপ করছেন, আর আমি পুজো দিচ্ছি বলে আপনাকে বলছি যে মা আপনি মানে আপনি আমার পুজোটা গ্রহণ করুন।
ফোনটা সাইলেন্ট করুন, ফোনটা সাইলেন্ট করুন।
আপনি বলছেন সবই সবাই বিবেক থেকেই করে। আমার খুব ভালো লেগেছিলো সেদিনকে, কি বলবো।
এখনো বলি ভক্তদের, ভক্তিতেই মুক্তি। কিন্তু আমি বারবার ভক্তদের বলি, খুব নিষ্ঠা ভরে মাকে ডাকবেন, মায়ের কাছে যখন জপ করবেন, দয়া করে ভক্তদের বলছি চাইবেন না কিছু। মায়ের কাছে কোনো কিছুই চাইতে হয় না। মাকে যদি ভালোবাসতে পারেন অবশ্যই সব কিছু পাবেন। ভক্তদের বলি, কি চাইবেন, কি চাওয়ার আছে মায়ের কাছে? মা তো অন্তর্যামী, মা তো সবই কিছু দেখতে পান। শুধু প্রাণ ভরে মাকে ভালোবাসুন আর মায়ের নাম জপ করুন। আর ভক্তের মুখে শোনা যাক, অনেক ভক্তরা আমাকে বলেন যে আগে যেমন দেখেছেন হয়তো আমি খুব পরিশ্রম করি, অনেক ভক্তরা বলেন আপনি যত মায়ের কাছে যান, আমি জানি না
অপরূপ সুন্দরী, এত অপরূপ সুন্দরী। আমি আসার থেকে আমি আপনার মুখের দিকেই দেখছি আর মুখের দিকেই মার কাছে তাকিয়ে আছি। সত্যি সত্যি অপরূপ সুন্দরী আপনি। মানে ভিডিওতে যতটা না লাগে তার মানে হাজার গুণ হাজার গুণ। আপনি বললে শেষ হবে না।
আমি জানি না হয়তো আমি চাই ভক্তদের বলি আমি মন থেকে যেন আরো সুন্দর হতে পারি, আরো যেন সুন্দর হতে পারি। রূপটা তো মানুষের বাইরে আবরণ, এটা আমি জানি। অনেক ভক্তরা আমাকে বলেন, মঙ্গলা মা তোমার ভুবন ভরানো হাসি, হয়তো হাসিটাও মা আমাকেই হয়তো দান করেছেন, এই ভুবন ভরানো হাসি। অনেক ভক্তরা এসে বলে, মা কি কষ্টের কথা তোমাকে বলবো, তুমি যে স্বয়ং সামনে কৃষ্ণকালী মায়ের কাছে যে বসে থাকো, তোমাকে দেখলেই আমাদের অর্ধেক রোগ ভালো হয়ে যায়। তবে যেন তাই হোক, মায়ের কাছে এটাই প্রার্থনা জানাই, তবে তাই হোক, আমার এই ভুবন ভরানো হাসি দিয়ে ভক্তদের যেন উপকার করতে পারি, ভক্তদের যেন পাশে দাঁড়াতে পারি। ভক্তরাই আমার কাছে নারায়ণ, ভক্তদের মধ্যেই কিন্তু ঈশ্বর বিরাজ করেন। ভক্তের মধ্যে যদি সেবা করতে পারি তাহলে মায়ের কাছে আমি পরম সন্তান হব। জীবে দয়া করে যে জন,
সেবিছে ঈশ্বর।
সেই জন সেবিছে মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ছোট্ট একটা ভক্ত অনিন্দ্রা আশা মাকে আমাকে মালা পরাবে।
মাঝের সুইচটা, মাঝের সুইচটা, মাঝেরটা, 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বল জয়, বলো জয়।
ঠিক আছে।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। এত ধরে পড়ে মা।
একটা ছোট্ট পুচকে এসছে, কত বয়স বাচ্চাটা?
এই কত বয়স গো? কত বয়স? ছ মাস। এই যে ছ মাস।
কিছু মনে হচ্ছে
ওইদিকে লাইনে চলে যান ভাই, ওই পেছন দিকে, ওই ওই কেন্দ্রে ওইদিকে দাঁড়িয়ে আছে।
একে দেখিয়েছো? একে দেখিয়েছো?
গোপাল, সরে যাও, যেতে দাও।
গ্রাম থেকে আসছে মা, মিষ্টি জল চেয়েছিল। আমাকে দেখতে
হ্যাঁ, নাও নাও। কই গো,
মা একবার দেখো না, পায়খানা হচ্ছে, ডাক্তার দেখাচ্ছি, ঠিক হচ্ছে না। এই খুব কষ্ট হচ্ছে, পায়খানা বন্ধ হচ্ছে না। আর সবাই আছে বলছে মেয়ে খুব ভালো ভালো, নজর লেগে গেছে।
নজর লেগে হাতে চকলেটটা আছে ওর কাছে।
হ্যাঁ, প্রচুর নজর লেগে গেছে। হ্যাঁ।
এইদিকে মা একটুখানি লাইনটা চেপে দিন ওইদিকে।
হ্যাঁ, হাসি দেখো।
খুব হাসে, ঠান্ডা। মেয়ে খুব পায়খানা করছে মা, ডাক্তার দেখাচ্ছি।
মেয়ে মানেই লক্ষ্মী।
মা একবার দেখে না, পায়খানা খুব হচ্ছে।
দাদা।
জয়
মায়ের জয়।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, সোনা মায়ের জয়। এক ভক্ত মা বাড়িতে অষ্টধাতুর মা ছিল, মায়ের মুখে শোনা যাক মা কিভাবে উতলা করেছে, মাকে কিভাবে উত্তেজিত করেছে, বলো মা।
সবাই এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
আমি এটা রেখে দিয়েছিলাম আজকে, আমার মনে ছিল না, কিন্তু আমি ইউটিউবে দেখার পরে আমার মনটা ছটফট করছে। তারপরে আমাকে বলছে তুই আমাকে দেখায় মা, আমি থাকতে পারছি না আর, এই জন্য আমি নিয়ে এসেছি।
কোথা থেকে আসছো মা? বলো। সবাই একবার উলুধ্বনি দিন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা এসে আমাকে একটা কথা বলেছে, বলুন বাবা।
আমার যন্ত্রণা, পায়ে যন্ত্রণা হয়, যখনই মাকে স্মরণ করি, মাকে ডাকি, তখনই সেই আমার ঠিক হয়ে যায় সঙ্গে সঙ্গে।
মা,
আমার তো প্রথম দিনেই হাতের যন্ত্রণা একদম ভালো হয়ে গেছে। তারপর আস্তে আস্তে আমি এতক্ষণ দাঁড়িয়ে আছি, এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, কিন্তু আজ আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, এসে থেকে দাঁড়িয়ে আছি।
কোথা থেকে আসছো মা?
আমরা বারুইপুর থেকে।
বারুইপুর থেকে আসছো। কী করে ঠিকানা পেলে মা আমার?
ইউটিউব।
তাই মা
সময়ও দেখি, সব সময় দেখি, সময় পেলেই দেখি।
আর পরমান্ন গন্ধ পেয়েছো মা তুমি?
হ্যাঁ।
তাই মা দেখাও পরমান্নটা তোমার এখানে আছে মা, পরমান্ন ওই যে ওই পাশে তোমার পিছন দিকে।
হ্যাঁ, ওইটাই মনে হয়।
মা পরমান্নর একদম মা দেখেছেন যে পরমান্নর একটা সুগন্ধি পাচ্ছেন, তাই বুঝতে পেরেছেন দুদিন। তাই কৃষ্ণকালী মায়ের জন্য পরমান্ন সমস্ত কিছু এনেছেন। অবশ্যই মাকে আমি পরমান্ন করে দেব, মাকে দেওয়া হয়। সবাই আবার উলুধ্বনি দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমরা সবাই জেনে গেছেন, মায়ের কাছে এলে খালি হাতে এলে
ভরা হাতে যায়।
বাবার মুখে শোনা যাক কি হয়েছিল, কতটা উপকার। বাবা বলুন আপনি।
হ্যাঁ, আমার আ মাঝে মাঝে ব্লাড বেরোতো মুখ দিয়ে। টিউবারকুলোসিস অনেক দিন আগে হয়েছিল, কিন্তু সেটা ভালো হয়ে গেছে, অনেকবার পরীক্ষা করে দেখা গেছে। কিন্তু সর্দি কাশি হলেই কফের সঙ্গে বেরোতো, সেইটা অনেকটা করেই বেরোতো, সেইটা বন্ধ হয়ে গেছে একেবারে। হ্যাঁ, মাঝে দু একবার এই বেরিয়েছে সবে, কিন্তু ওইটাও যাতে এ হয়ে যায় সেই জন্য আমি
একশো পার্সেন্টের মধ্যে কতটা ভালো হয়েছে আপনি নিজের মুখে বলুন।
মোটামুটি নাইনটি পার্সেন্ট তো অবশ্যই।
কবে এসেছিলেন মা বাবা আপনি?
মাসখানেক মাসখানেক হয়নি এখনো, হ্যাঁ তিন চার দিন বাকি আছে।
কোথা থেকে আসছেন? এখনো মাস ত্রিশুলটা কাজ হয়?
হ্যাঁ অবশ্যই।
ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ।
দাও তোমরা উলু।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। কারণ মা ছিলেন, মা আছেন, মাই থাকবেন। ভক্ত আমি জানি যারা মায়ের নাম জপ করেন, যারা অনেক মেডিসিন খান, এমনই মিরাক্কেলের মতো কাজ হয়, মেডিসিন কিন্তু আর খেতে হয় না। তা মায়ের মুখে শোনা যাক, মা এসেই বলেছে অনেক উপকার পেয়েছি মা, সেই জন্যই মায়ের কাছে পুজো দিতে এসেছি। তা মায়ের মুখে শোনা যাক, বলো মা।
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আর কি বলো এদিকে, জোর বলো একটু,
তোমার চরণে শত কোটি প্রণাম মা, শত কোটি প্রণাম।
কি উপকার পেয়ে হয়েছে বলো তুমি মা একটু।
ওই তো ওইটাই বললাম, আমি স্বামীর যা ডাক্তারখানা নিয়ে গেছিলাম, দিয়ে ও ডাক্তারখানা নিয়ে গিয়েও কি শরীরটা ভালো খারাপ হতো, গাড়ি চালাতে পারতো না। দিয়ে একদিন ডাক্তারখানা নিয়ে গেলাম, ওষুধ খাইনি, খেতেই হয়নি, ওকে ওষুধ খেতেই হয়নি।
ফোনটা সাইলেন্ট কর।
দিয়ে ওকে প্রায় দিন বলি কি তোমার শরীর ঠিক আছে? বলছে হ্যাঁ আমার শরীর ঠিক আছে, ভালো আছে।
কোথাটা যেন শক্তি পেয়ে গেছে একটা,
হ্যাঁ, শক্তিটা পেয়ে যাবে। আমি সবসময় মাকে বলি ওখানে শক্তি দাও, ও যেন কাজ করে খেতে পারে, আর কিছু না।
খেতে পারে একদম। শুধু মায়ের নাম জপ করেছে আর মেডিসিন। ওনার হাজব্যান্ডের খুব শরীর খারাপ হয়েছিল, যাক সুগার প্রেশার অনেক রকমের অনেক কিছু ছিল, শুধু নাম জপে ভালো হয়েছে। যেমন মহাপ্রভু কৃষ্ণ নাম ছড়িয়েছে, হয়তো আমার পৃথিবীতে এটাই জন্ম হয়েছিল, কৃষ্ণকালী মায়ের নাম ছড়ানোর জন্যই হয়তো জন্ম হয়েছে। কোনোদিন আমি তাবিজ কবচ পাথর আংটি দিই না, আমি শুধু একটা কথা বলি, মায়ের নাম জপ করো। কারণ তাবিজ কবচ পাথর হচ্ছে কুসংস্কার, কারণ হচ্ছে এইগুলো দিয়ে কিছু বাঁধানো যায় না। কারণ তাহলে তাবিজ কবচের দ্বারা কিন্তু করোনাকে আটকানো যেত। এটা শুধু মায়ের নাম জপ করো, যার ভক্তি আছে তার সব কিছু হবে। এই ছোট্ট একটা শিশু দিচ্ছি মা, ছোট্ট একটা শিশু, এও কিন্তু অনেকবার অসুস্থ হয়েছে, মা ঝেড়েছে, জয় কৃষ্ণকালী মায়ের জয় ভালো আছে। বাচ্চাটাও কিন্তু বলতে পারে জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বলে বলে মা মঙ্গলা মায়ের বলো একটা বলো।
বলো ওটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় মঙ্গলা মা। কে কোনটা মঙ্গলা মা? ওই গেছে না? ওই মঙ্গলা মা কোনটা? বাড়িতে থাকলেই বলবে। একবার দাও উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। মা কি কখনো সন্তানের ক্ষতি চান? মা কোনোদিন সন্তানের ক্ষতি চান না। সব সময় মা সন্তানের রক্ষা করার জন্য এসছেন। তা বাবা আবার আগে একবার এসেছিলেন।
এক মাস আগে এসেছি।
বাবা নিচের সিঁড়ি থেকে বাবা পড়ে গিয়েছিল। তা সেদিনকেই আমার শরীরের সঙ্গে সঙ্গে মা আসেন, মা বলে দেন বাবা কিন্তু সেদিনকেই মৃত্যুর যোগ ছিল। বাবা মৃত্যুর মুখ থেকে একদম ফিরে চলে আসেন। আর বাবাই হচ্ছে বাড়ির মাথা, বাবা হচ্ছে বাড়ির একদম ছাদ। যেমনই হোক যেমনই হোক কর্ম করে তার সন্তানদের দুমুঠো, তার স্ত্রীকে দুমুঠো খাবার অন্ন যোগান। যদি বাবা সেদিন চলে যেতেন হয়তো তারা অনাথ হয়ে যেত। তাই বাবা লিফটে থেকে একদম পড়ে গিয়েছিলেন। এদিন রক্ত ব্লাড বেরিয়েছে, মানে মায়ের কাছে এসেছেন, মা দেখিয়ে দিল, সেদিনই বাবার মৃত্যুর যোগ ছিল। মায়ের দয়াতে বাবা প্রাণ ফিরিয়ে পেয়েছে। কে বলছে মা সব কিছু করতে পারে। মা কারো জীবন নিতেও পারেন, আবার কারো জীবন দিতেও পারেন। তবে মা কিন্তু কারো জীবন নেন না। মা কিন্তু যে মাকে প্রাণ ভরে ডাকে কৃষ্ণকালী মাকে, মা অবশ্যই তার প্রাণ ফিরিয়ে দেয়। এই মায়ের একবার শোনা যাক, মা কতটুকু উপকার পেয়েছে বলো মা।
আমার পায়ে সেই অ্যাক্সিডেন্টে নটা সেলাই পড়েছিল, সেলাই কিছুতেই শুকাচ্ছিল না। শুধু মায়ের নাম নিয়েছি, ব্যাস সেলাই শুকানো স্টার্ট হয়ে গেছে। ভেতর থেকে একটা চামড়া বেরিয়ে ঝুলছিল, কিছুতেই সেটা চামড়াটা মানে শুকাচ্ছিল না, কিচ্ছু হচ্ছিল না। পরশু দিন, গত আমি শুধু মায়ের নাম আমি শুধু মায়ের নাম নিয়েছি, বললাম মা এই চামড়াটা একটু শরীর থেকে বাদ দিয়ে দাও মা, নাহলে কষ্ট হচ্ছে।
এই মায়ের কাছে এসে অ্যাক্সিডেন্টটা হয়েছিল।
ব্যাস সকালে উঠে দেখি চামড়াটা শরীর থেকে বাদ হয়ে গেছে। শুধু মায়ের নাম জপ করেছি, ব্যাস আর কিচ্ছু না। এগারো বার মায়ের নাম
মায়ের কাছে এসেছি, এই জন্যই মায়ের
মা অনেক উপকার করেছে। ছোট ছোট আমি অনেক রেজাল্ট পেয়েছি, অনেক অনেক রেজাল্ট পেয়েছি জয়
মা কৃষ্ণকালী মায়ের জয় হোক।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মায়ের জয়। মা যতদিন আছে আমাদের কোনো চিন্তা নেই, আমাদের কোনো চিন্তা নেই।
আশীর্বাদ দাও মা।
আপনি উপরে উঠবেন না বাবা, পা নিচে নামান।
হ্যাঁ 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 বাবা, বাবা নামিয়ে দিয়েছিল ধরে।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা মায়ের কাছে বলে গিয়েছিল আমার মেয়ে যেন চাকরি পায়, তা মেয়ে পেয়েছে। আমি জানি না মায়েরা আমাকে কী রূপে দেখেন, কিন্তু সবাই কিন্তু ফুল নিয়ে এসে আমার চরণে দেন। এটা আমি কখনোই চাই না। আমি চাই সাধারণের মধ্যে থাকতে চাই। তা মায়েরা আমি জানি না, আমি বারণ করি, তাও মায়েরা কিন্তু আমার চরণেই ফুল দেন। আমি চাই সকল ভক্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের ভক্ত যেন মনস্কামনা পূর্ণ করুন। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আশীর্বাদ করে নাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের কাছে খালি হাতে এলে ভরা হাতে যায়।
আমার বাবার প্রথম রিপোর্টটা ক্যান্সার রিপোর্ট বেরিয়েছিল, কিন্তু সেই দিনই আমি আপনার কাছে নিয়ে এসেছি। আবার দ্বিতীয় রিপোর্ট বার করেছি, দ্বিতীয় রিপোর্ট আমার বাবা সুস্থ, ইনফেকশন বেরিয়েছে গলার। আমার বাবা এখন সুস্থ, একদম সুস্থ হোক, আমি মায়ের চরণে এনে ফেলবো তখন, ঠিক আছে। আমি মিরাক্কেল মানে বিরাট মিরাক্কেল, আমি ভাবতেও পারিনি এরকম মিরাক্কেল।
মিরাক্কেলের মতো কাজ হয়।
আমি সেদিন প্রথম এসেছি বাবাকে নিয়ে, আর মা আমাকে দশ মিনিটের মধ্যে এখানে টানিয়ে এনেছে।
মা পুরো
আমি জানতাম না যে আমি এখানে আসবো। আমি হসপিটাল থেকে ঘরে ঢুকেছি, ডাক্তারখানা থেকে, আমাকে আমার যা বলছে টুম্পা এখানে চলে এসো, ফাঁকা আছে। সঙ্গে সঙ্গে প্রথম রিপোর্টে একদম ডাইরেক্ট ডাক্তার ক্যান্সার বলেছে, কিন্তু দ্বিতীয় রিপোর্ট করেছি এই তিন দিন আগে হাতে পেয়েছি, পরশু দিনকে ক্যান্সার না ইনফেকশন। মায়ের কাছ থেকে আমি পরশু দিনই ঘুরিয়ে নিয়ে গেছি, পরশু দিন আগের দিন বাবা এসেছিলো আপনার কাছে, আবার আসবে বাবা।
বাবা এসেছিল।
আমি মা বাবা সুস্থ হয়ে যাক, আমি মন্দির হস্তে মাকে ঠিক মন্দির করার জন্য আমি মনোকামনা করবো।
ত্রিশুল
আমার বাবাকে আমি আবার নিয়ে আসবো। মা আছে, অবশ্যই মা আছে,
এরকম মা আছেন, মা থাকবেন, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
মা আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালীর মায়ের জয়।
এক ভক্তের চেন্নাই ডাক্তার লিখে দিয়েছিলেন দেড় মাসের বা এক সপ্তাহ বেশি বাঁচবেন না।
আবার
এসে ওনার স্ত্রী এত বড় একটা প্রদীপ জ্বেলে দিয়ে যান।
মানে তিন দিনের রিপোর্টে আমার বাবা সুস্থ। আবার এইখানে মিরাক্কেল, একদম মিরাক্কেল।
মিরাক্কেলের মতো কাজ হয়েছিল।
একদিন সকালে নিয়ে এসেছি আমি, তারপরের দিনই রিপোর্ট পেয়েছি।
আজকে সেই বাবা ভেবেছিল মরে যাবে, এরকম করে শুধু তুলে তুলে দেখছিল, নিঃশ্বাস পড়ছিল। কি করে মিরাক্কেল, সেই বাবা আজকে ব্যবসা করে খাচ্ছে, রোজ হাঁটতে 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 এসে মায়ের কাছে এসে প্রণাম জানিয়ে যায়। চেন্নাই ডাক্তার লিখে দিয়েছিল বাঁচবে না। অনেক অনেক মা, মাকে যে
মা আছেন, সত্যি মা আছে। আর আমি সেদিন এখানে আসারও কথা না, আমার দশ মিনিটের ভেতর মা টেনে এনেছে ডাক্তারখানা থেকে এখানে। আমি ঘরে গিয়ে শুধু চানটা করি, এখানে এসেছি মায়ের কাছে।
দাও তোমরা উলুধ্বনি। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সে মায়ের কথা বলছিলাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ভক্তের মুখে শোনা যাক, বলো মা
হ্যাঁ, আমার ছোটো মেয়ের বাচ্চা হবে মা, এই ভরা পেট, এই কাছাকাছি আছে, যেন ভালোভাবে হয়ে যায় এই আশীর্বাদ করো। আমার সুস্থ সবলভাবে হয়ে গেলে আমি বাচ্চাকে নিয়ে আমি তোমার কাছে আবার আসবো।
কি উপকার পেয়েছো বলো,
আমি তো আমার স্বামীর উপকার পেয়েছি, এখন আবার আসবো। আমার মেয়ের যেন শরীরটা ভালো এসেছিলো, হয়ে গেল এক এক মাস হয়নি এখনো, দশ পনেরো দিন হলো।
কবে এসেছিল তোমার স্বামী? তুমি যেটা আমাকে বললে সেটাই ভিডিওতে বলো।
আমার স্বামী এসেছিলো, আমার স্বামী কাজ করতো না, তো আমি ইউটিউবে দেখেছিলাম যে এরকম কৃষ্ণকালী মায়ের কথা হচ্ছে, তো আমি দেখে আমার স্বামীকে আমি পাঠিয়েছিলাম। একজন আমাদের ওখানে ভক্ত আসবে বলেছিল, তার সাথেই পাঠিয়েছিলাম যে তুমি যাও তার কাছে। তো সে এক মনেই চলে এসেছিলো। সেদিনে প্রচণ্ড ভিড় ছিল, তবুও আমি তাকে পাঠিয়েছিলাম। সে এক সমানে দাঁড়িয়েছিল, সে ঝাড় করে তারপরের দিন থেকে আমার স্বামী যে কাজে যাচ্ছে, তারপর থেকে টানা কাজ করছে।
দাও তোমরা উলুধ্বনি।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবার মুখে শোনা যাক, বাবা কবে এসেছিলেন আপনি?
আমি আজ তিন চার দিন না এসেছি, তিন তিনবার, কিন্তু এসে আমি সব উপকার পেয়েছি। আমার গলার যে ইয়ে ছিল সে সমস্যা মিটেছে, মেয়ের আমার সমস্যা মিটেছে, আমার মা যা করেছে আমার প্রচুর অনেক উপকার ইয়ে অনেক হয়েছে আমার।
অনেকটা।
আর পায়ের ব্যথা যন্ত্রণা করেছে, আমার ওয়াইফ এসছে দুদিন, তারও অনেক কমেছে, তো ল্যাট্রিন থেকে উঠতেই পারতো না, এখন ভালো আছে, কিছুটা আছে, ও আসবে কদিন পরেই আবার আসবে।
আর বাবার গলাটা অনেকটা কমেছে।
দু তিন, হ্যাঁ গলা আমার অনেক কমেছে, এই তো অনেক কমে গেছে। হ্যাঁ খুব ভালো।
ত্রিশূলটা কাজ হয় বাবা?
হ্যাঁ ত্রিশূলে কাজ হয়, মা জাগ্রত, মা যা ইয়ে আছে আমার সব ইয়ে হয়েছে। জয় মঙ্গলা মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকেও প্রচুর ভক্ত এসছেন। মাকে মালায় ঢাকা পড়ে গেছে মা। সোনা মায় কিন্তু যত দিন যাচ্ছে আরো সুন্দর হচ্ছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি চাইবো সকল ভক্তের মনস্কামনা যেন কৃষ্ণকালী মা পূর্ণ করে দেন, আর সকল ভক্তকে যেন ভালো রাখুক, গোটা পৃথিবীর সন্তানকে মা যেন ভালো রাখুক। সবসময় মায়ের কাছে প্রার্থনা করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মাকে সন্ধ্যা ভোগ দেওয়া হয়েছে। গোপুসোনা চুপচাপ বসে আছে। মাকে সন্ধ্যা ভোগ, মায়ের ক্ষীর, মায়ের সন্দেশ, মাকে মাকে ছোলা আর মায়ের মুগ ডাল, গোপালের এটা। আমার না আজকে মনে হলো যে গোপুসোনাকে একটু ছোলা আর একটু মুগ ডাল ভিজে দিই। আমি একটা কথাই বলতে চাই, আমি ছোট্ট থেকে খুব মা পাগলা, ছোট্ট থেকে আমি মাকে ভীষণ ভালোবাসতাম, মা সিদ্ধেশ্বরীকে। আরও কিছু কথা আমি বলতে চাই। আমার এই চোখ যতদিন থাকবে আমি যেন এই নয়ন দিয়ে শুধু যেন মাকেই দেখতে পাই, যতদিন বাঁচবো মায়ের চরণে যেন থাকতে পারি, এটাই মায়ের কাছে প্রার্থনা। একটাই মনের আমার আশা, সোনা মাকে সোনার জায়গায় আমি বসাবো, মাকে একটা বড় মন্দির করে দেব, এটাই আমার মনের একটা আশা আছে।
কারণ এই ছোট্ট মন্দিরটা দুটো মাকে বসানো খুব অসুবিধা হচ্ছে। জানি একদিন হয়তো মায়ের কৃপায় বড় মন্দির হবে, অবশ্যই হবে। তবে মন্দির হোক বা নাই হোক, আমি যেন মাকে ভালোবাসতে পারি। মাকে আমি সিদ্ধেশ্বরী রূপে পুজো করতাম আগেও আপনারা জেনে গেছেন। মা নিজে থেকে নাম নিয়েছে কৃষ্ণকালী। কলিযুগে আমার নাম দিবি কৃষ্ণকালী, তবে তাই হয়েছে। মায়ের হাইটও আমাকে বলে দিয়েছিল হাইটটা আমার এতটা থাকবে, তবে তাই হয়েছে। আমি হয়তো কাউকে বলে বোঝাতে পারবো না মায়ের সঙ্গে আমার কি কথা হয়, তবে মায়ের সাথে আমার কথা হয়, অবশ্যই হয়। সব থেকে আমি মনে ভাবি মায়ের সঙ্গে যখন কথা হয়, মা যখন আমার সাথে কথা বলেন, অবশ্যই মা আমাকে কৃপা করবেন। আমার দু চোখে স্বপ্ন মায়ের মন্দির হবে, মাকে যেন আমি সাধনা করতে পারি, মাকে যেন আরও ডাকতে পারি, মায়ের চরণে যেন থাকতে পারি। মায়ের চরণে যদি না ঠাঁই পাই তাহলে এ জীবন বৃথা। টাকা পয়সা, শাড়ি, গয়নাগাটি, ফ্ল্যাট, বাড়ি সব কিছুই কিন্তু পাওয়া যায়, মায়ের কৃপা হয়তো খুব কমই পাওয়া যায়। তবু যতটা চেষ্টা করব মায়ের রাঙা চরণে থাকার চেষ্টা করব যেন পারি। এই নয়ন যখন আছে, এই নয়ন দিয়ে যেন মাকেই দেখতে পাই, তাহলে এই নয়নে হয়তো কোনো মূল্য হবে না। জীবনটা যদি মায়ের চরণে যদি নাই বা ঠাঁই পেলাম, তাহলে এ জীবন কিন্তু বৃথা জীবন। তাই সকল ভক্তকে বলি, যত যাই কাজ করুন, একবার অন্তত মাকে একটু ডাকবেন। শত কাজ করার পরও একবার কৃষ্ণ নাম করবেন। যে কৃষ্ণ নাম করেন সকল উদ্ধার থেকে উদ্ধার হয়ে যান। যে কোনো কর্মে বাধা কৃষ্ণ নাম করবেন। কৃষ্ণ নামে যে কত মধুরতা আছে, না হলে সব কাজ যে বৃথা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।